দিনের পর দিন বাজারের সমস্ত জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। একটা সময়ে আমরা যে জিনিসটা অনেক কম দামে পেতাম সেই জিনিসের দাম এখন বেড়ে অনেক হয়ে গেছে, কিন্তু আপনার ইনকাম বাড়েনি, আপনার ইনকাম সেই জায়গায় আটকে রয়েছে। আবার অনেকে রয়েছেন এখনও পর্যন্ত কোনো ইনকাম সোর্সই বিল্ড আপ করতে পারেনি। আর মোবাইল দিয়ে বা অনলাইন থেকে এই ইন্টারনেট দুনিয়ায় ইনকামের অনেক অনেক রাস্তা আমাদের সামনে খোলা রয়েছে। আমরা যদি দিনে 2 ঘন্টা আমাদের জন্য দেই তাহলে আমরা সেই রাস্তা পেয়ে যাব এবং আমরা যেই কাজের সাথে যুক্ত থাকি না কেন আমরা চাইলেই সেই 2 ঘন্টা অন্যান্য কাজের পাশাপাশি দিয়ে আমরা আমাদের জন্য একটা ইনকাম সোর্স তৈরি করতে পারব। সেটা হলে আমরা বাজারে জিনিসপত্রের দাম বাড়লেও আমরা সেই সমস্ত জিনিসগুলোকে অ্যাফোর্ড করতে পারবো। আশা করি আপনি কনসেপ্ট বুঝতে পেরেছেন যে এখন এআই দুনিয়া, এই দুনিয়ায় এখন অনেক কিছু রাস্তা রয়েছে, শুধুমাত্র আমাদেরকে সঠিক রাস্তায় জাস্ট একটু শিখে কাজ করতে হবে, তাহলেই আমরা চাইলেই আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইনকাম শুরু করতে পারবো। কিন্তু যখন আমরা মোবাইল দিয়ে ইনকামের স্বপ্ন নিয়ে কোনো কিছু শিখতে যাই, ইন্টারনেট দুনিয়ায়, ইউটিউবে, ফেসবুকে যখন আমরা কোনো কিছু শিখতে যাই, তখন আমরা দেখতে পাই যে এমন কিছু ইনফ্লুয়েন্সার রয়েছে, এমন কিছু ইউটিউবার বলুন, ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এমন কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরে বা এমন কিছু করতে বলে, তাদের লাভের জন্য আমাদের সময় নষ্ট হয়, আমরা আমাদের কোনো বেনিফিট পাই না বা কোনো ইনকাম আমরা পাই না, কারণ আমরা সেই সঠিক জেনুইন রাস্তায় কাজ করি না। দেখুন, মোবাইল দিয়ে ইনকামের অনেক রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলো আজই ভিডিওতে আলোচনা করব। এই 2025 সালের লাস্টে দাঁড়িয়ে 2026, 27, 28 সাল পর্যন্ত আপনি সমস্ত এই রাস্তাগুলোতে কাজ করতে পারবেন এবং জেনুইন পথে আপনার লং টাইম দারুণ একটা ইনকাম সোর্স আপনি ক্রিয়েট করতে পারবেন। সেজন্য জেনুইন পথগুলো শেয়ার করব। আমি এই ভিডিওতে কোনো ফেক ওয়েবসাইট, ফেক অ্যাপ্লিকেশান বা কিভাবে কোন অ্যাপ্লিকেশনে টাকা ইনভেস্ট করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে একটু টাস্ক করে দেবেন, টাস্ক করে 2 টাকা ইনকাম করবেন, এগুলো আমি বলবো না। আমি জেনুইন বলবো, যেখান থেকে আপনি মাস শেষে একটা ভালো প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, যেটা দিয়ে আপনার নিজের স্বপ্নগুলো আপনি ধীরে ধীরে পূরণ করতে পারবেন এবং লং টাইম আপনার লাইফকে আপনি ধীরে ধীরে চেঞ্জেস করতে পারবেন লং টাইম। তো সেরকম কিছু জেনুইন পথ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। 7টা উপায় নিয়ে আমরা আলোচনা করব। সেই উপায়গুলো আপনি যদি একটু মাথা খাটিয়ে কাজ করেন তাহলে জেনুইনলি আপনি ইনকাম করতে পারবেন। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আমি একের পর এক উপায়গুলো সম্পর্কে আলোচনা করব। তো চলুন প্রথম উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। মোবাইল দিয়ে অনলাইন থেকে ইনকাম করার প্রথম উপায় হচ্ছে লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে রূপান্তর করা।
এই কথাটা শুনে অনেকে ভাবতে পারে এটা আবার কেমন উপায়। এটা খুব দারুণ একটা উপায়। এই উপায়কে কাজে লাগিয়ে এখন অনেকেই ইনকাম করছে। এবার যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন কিভাবে এটা কাজ করে, আমরা অনেক ক্রিয়েটারদের দেখতে পাই যারা লং ভিডিও নিয়ে কাজ করে, তারা শর্ট ভিডিও বানায় না। তাদের আমরা যদি শর্ট ভিডিও বানিয়ে দিই তাদের লং ভিডিও থেকে, তারা কিন্তু পে করার জন্য প্রস্তুত, তারা আপনাকে পেমেন্ট করবে। তো এখানে আপনাকে কি করতে হবে? আপনাকে সেই সমস্ত ক্রিয়েটার ফাইন্ড আউট করতে হবে যারা শর্ট ভিডিও বানায় না, যারা লং ভিডিও নিয়ে কাজ করে। তাদের ভিডিওগুলো আপনি ওই লং ভিডিও থেকে শর্ট ভিডিও বানিয়ে দেবেন। তার জন্য আপনাকে শিখতে হবে ভিডিও এডিটিং। এবং আপনি যদি বিদেশি ক্লায়েন্টদের টার্গেট করতে পারেন, বিদেশি ক্লায়েন্টদের কাছ থেকে কাজ পান যারা লং ভিডিও নিয়ে কাজ করে, শর্ট ভিডিও বানায় না, এবং তাদেরকে যদি অ্যাপ্রোচ করেন যে আপনি তাদের লং ভিডিওকে শর্ট ভিডিওতে রূপান্তর করে দেবেন এবং তাদের চ্যানেল গ্রো হয়ে যাবে এবং তাদের ভিডিওগুলোতে দারুণ ভিউজ পাবে, কারণ শর্ট বানালে দারুণ ভিউজ আসবে। অনেকে সময় পায় না, তার জন্য তারা শর্ট ভিডিও বানাতে পারে না, তাদের লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে রূপান্তর করতে পারে না। সেই জন্য আপনি যদি সেই কাজটা করে দেন তাহলে আরামসে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে সেই সমস্ত ক্রিয়েটারগুলোকে খুঁজে বার করতে হবে এবং আপনাকে শর্ট ভিডিও এডিটিং করার যে স্কিল সেটা শিখতে হবে। এটা দারুণ একটা উপায়। এই উপায় শুনে অনেকে ভাবতে পারে এটা আবার কেমন উপায় বা এটা কিভাবে কাজ করে, কিন্তু আপনি যদি একটু শেখেন যে শর্ট ভিডিওকে কিভাবে লং ভিডিওতে কনভার্ট করা যায়, অনেক এআই টুল রয়েছে এখন যেগুলো আপনি ইউজ করলেই শর্ট ভিডিওকে লং ভিডিওতে কনভার্ট করতে পারবেন। শুধুমাত্র তাদের সময়ের জন্য তারা কিন্তু এগুলো করতে পারে না। আপনি অনেকেই অ্যাপ্রোচ করতে পারেন, তারা কিন্তু রাজি হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি বিদেশি ক্লায়েন্টদেরকে অ্যাপ্রোচ করতে পারেন, যেমন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশের ক্লায়েন্টদেরকে আপনি যদি অ্যাপ্রোচ করতে পারেন তাহলে তারা আপনাকে অবশ্যই কাজ দেবে এবং আপনি তাদের কাজ করে দিয়ে আপনি খুব দারুণ ইনকাম জেনারেট করতে পারবেন। এই শর্ট ভিডিও থেকে লং ভিডিও বানানোর কাজটা খুব দারুণ একটা কাজ, আপনি চাইলে করতে পারেন। তো আমরা দ্বিতীয় নম্বর স্টেপে যাব। দ্বিতীয় যে উপায়টা রয়েছে সেই উপায় সম্পর্কে জানাবো। দ্বিতীয় উপায় হচ্ছে ইউটিউব অটোমেশন। এখন ইউটিউব অটোমেশন অর্থাৎ এখন এআইকে কাজে লাগিয়ে আমরা ভিডিও বানাতে পারি, নিজের ফেস না দেখিয়ে, নিজের ভয়েস না দিয়ে আমরা কন্টেন্ট বানাতে পারি, যে কোনো ধরনের কন্টেন্ট। সুতরাং আমরা যদি 2 থেকে 3 মাস সময় দিই 3 মাস 2 মাস আমরা যদি একটু শিখি তাহলে আমরা আরামসে বিদেশি অডিয়েন্সের জন্য ভিডিও বানাতে পারবো এবং আমরা কম ভিউজে বেশি ডলার ইনকাম করতে পারবো এবং আমাদের চ্যানেলকে গ্রো করতে পারবো এবং লং টাইম ইউটিউব থেকে আমরা ইনকাম করতে পারবো। এখন আমাদের নিজেদের ফেস দেখানোর প্রয়োজন হয় না, ভয়েস দেওয়ারও প্রয়োজন হয় না। সুতরাং খুব সহজে আমরা বিভিন্ন এআই টুলকে কাজে লাগিয়ে এই ইনকামটা আমরা করতে পারি। সুতরাং খুব দারুণ একটা উপায় হচ্ছে ইউটিউব অটোমেশন। এই ইউটিউব অটোমেশন এখন না, অনেক আগে থেকে চলছে, কিন্তু এখন কিন্তু সবাই ইউটিউব অটোমেশন করছে এবং দারুণ ইনকাম জেনারেট করছে। আমি নিজেও করছি। তো সেই জন্য আমি বললাম যে দারুণ একটা উপায় ইউটিউব অটোমেশন, খুব দারুণ একটা উপায়। আপনি শিখতে পারেন যে কিভাবে আমরা বিদেশি অডিয়েন্সের জন্য ভিডিও বানাতে পারি, কিভাবে ইংলিশে ভিডিও বানানো যায়, এআই টুলকে কাজে লাগিয়ে কিভাবে ভিডিও বানানো যায়। দিনে মাত্র 2 ঘন্টা সময় ব্যয় করলে আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও বানাতে পারবেন এখন। সেই জন্য খুব সহজে কিন্তু আপনি এটা করতে পারবেন। আমরা জানলাম দ্বিতীয় নম্বর উপায়টা খুব সহজ এবং খুব ভালো একটা জেনুইন উপায়। এবার আমরা তৃতীয় নম্বর উপায়টা সম্পর্কে জানব, online reselling. Online reselling business এমন একটা বিজনেস যে বিজনেস করে অনেকে দারুণ ইনকাম করছে। এই কথাটা শুনিয়ে অনেকে ভাবতে পারে এটা আবার কি। দেখুন, অনলাইন রিসেলিং অর্থাৎ আপনি কোনো প্রোডাক্ট কিনে সেটা কিন্তু সেল আউট করতে পারবেন ফেসবুক অ্যাডের মাধ্যমে। তার জন্য আপনাকে ফেসবুক অ্যাড শিখতে হবে এবং আপনাকে এই রিসেলিং বিজনেসটা করতে হবে। এটা খুব সহজে সম্ভব। আপনি কিন্তু কুরিয়ার পার্টনারদের সাথে কথা বলে আপনি কিন্তু সমস্ত সব কিছু অটো সিস্টেম করতে পারেন এবং আপনি একটা নির্দিষ্ট প্রোডাক্ট কিনে এনে সেই প্রোডাক্ট আবার রিসেলিং করে আপনি কিন্তু সেটা থেকে কমিশন আর্ন করতে পারেন। এখন খুব সহজে ফেসবুক অ্যাডের মাধ্যমে এই রিসেলিং বিজনেস চলে। অনেকে এই বিজনেসটা করে। যখন আপনি ফেসবুক স্ক্রল করবেন দেখবেন অনেক অনেক প্রোডাক্টের অ্যাড আসে। তারা কিন্তু ফেসবুক রিসেলিং করে এবং ফেসবুকে অ্যাডের মাধ্যমে রিসেলিং বিজনেস চালিয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। খুব দারুণ এবং জেনুইন একটা উপায়। যদি আপনি শিখতে চান তাহলে একটু ঘাঁটাঘাঁটি করবেন ইন্টারনেটে, তাহলে দেখতে পারবেন এই বিষয়ের উপরে অনেক ডিটেল ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু আরও নলেজ অর্জন করতে পারেন এবং এটা একটা জেনুইন লং টাইম উপায় যেখান থেকে আপনি দারুণ ইনকাম জেনারেট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। 4 নম্বর জেনুইন উপায় হচ্ছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা। আপনি ফেসবুকে এখন আপনার হাতে মোবাইল ফোন থাকলে যে কোনো ধরনের কন্টেন্ট বানাতে পারেন। আপনি দেখবেন অনেকে রিয়াকশান ভিডিও করে, আবার অনেকে অনেক রকম ভিডিও করে। জাস্ট আপনি কন্টেন্ট আপলোড করুন, দিনে মাত্র 1 ঘন্টা সময় ব্যয় করুন এবং রেগুলার আপলোড করুন, দেখতে পাবেন আপনার একটা কমিউনিটি বিল্ড আপ হবে এবং আপনার অডিয়েন্স আসবে। সেখান থেকে আপনি সেই অডিয়েন্সকে বিভিন্নভাবে ইউটিলাইজ করে আপনি কিন্তু একটা ইনকাম সোর্স দাঁড় করাতে পারেন এবং ফেসবুক থেকেও ইনকাম করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকে এখন অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করে। তো এখানে আমরা ফেসবুকে কন্টেন্ট বানিয়েও ইনকাম করতে পারি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর এআইকে কাজে লাগিয়ে এখন আমরা বিভিন্ন ভিডিও বানাতে পারি, আমাদের ইমাজিনেশনকে কাজে লাগিয়ে বিভিন্ন ভিডিও বানাতে পারি, আমরা সেই ভিডিওগুলো বানিয়ে আপলোডও করতে পারি। যদি আমরা এই কাজটাও করি, সেখান থেকেও আমাদের দারুণ ইনকাম সম্ভব। আশা করি আপনার কনসেপ্ট ক্লিয়ার। তার সাথে সাথে আমি আরও আরেকটা উপায় বলবো, সেটা হচ্ছে গুগল অ্যাড। এই গুগল অ্যাড শিখে অনেকে দারুণ ইনকাম জেনারেট করে। যেমন গুগল অ্যাড শিখে আপনি কিন্তু আপনার বিভিন্ন ক্লায়েন্ট রয়েছে, তাদের জন্য আপনি গুগল অ্যাডে অ্যাড চালিয়ে দিতে পারেন, এগুলো আপনি করতে পারেন, ঠিক আছে। তো এবার আমরা আলোচনা করব 5 নম্বর উপায় সম্পর্কে। 5 নম্বর উপায়টা কি? 5 নম্বর উপায়টা হচ্ছে, আপনি যদি লোকালে একটু খোঁজ নেন তাহলে দেখতে পাবেন অনেক দোকান রয়েছে, অনেক বিজনেস রয়েছে যারা মার্কেটিং করতে পারে না। তাদের জন্য জাস্ট তাদের সাথে একটু কথা বলবেন, দেখুন আপনার ইনকাম সোর্স এমনিতেই তৈরি হবে। তাদের সাথে বলবেন যে তাদের আপনি পুরো সব কিছু ডিজিটালাইজ করে দেবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সমস্ত জায়গায় তাদের জন্য আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন এআইকে কাজে লাগিয়ে। এবং অনেকে রয়েছে ফেসবুকে অ্যাড চালাতে চায় তাদের বিজনেসকে গ্রো করার জন্য, তাদের জন্য আপনি অ্যাড চালিয়ে দিতে পারেন। ফেসবুক অ্যাড শিখেও দারুণ ইনকাম সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন এই কথাগুলো, এগুলো জেনুইন ইনকামের উপায়। তো এগুলো করে আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে। 5 নম্বর উপায়টা বুঝতে পারলেন যে ফেসবুক অ্যাড, এই ফেসবুক অ্যাডকে কাজে লাগিয়ে আমরা যদি ফেসবুক অ্যাড শিখি যে ফেসবুকে অ্যাড কিভাবে চালাতে হয়, এই জিনিসটা আপনি একদিনে শিখতে পারবেন। এটা যদি আপনি শেখেন তাহলে আপনি আরামসে বিভিন্ন ক্লায়েন্টের আপনি কাজ করে দিতে পারেন, তাদের জন্য ফেসবুকে অ্যাড চালিয়ে দিতে পারেন এবং এআইকে কাজে লাগিয়ে আপনি বিভিন্ন অ্যাড বানাতে পারেন, খুব সুন্দরভাবে তাদের প্রোডাক্টের অ্যাড বানাতে পারেন। সেই অ্যাড তাদেরকে দিয়ে এবং আপনি ফেসবুকে অ্যাড চালিয়ে দেবেন। তো এখানে আপনি কিন্তু তাদের থেকে মাসে একটা চার্জ করতে পারেন, 10,000, 15,000, 20,000 একটা চার্জ করতে পারেন।
তাদের বিজনেস যেমন সেই অনুযায়ী আপনি চার্জ করতে পারেন। এবং এরকম যদি আপনার দুটো তিনটে ক্লায়েন্ট থাকে তাহলে আরামসে আপনার ইনকাম সোর্স তৈরি হয়ে যাবে। সুতরাং এখন স্কিল জানা লোকের প্রয়োজন। যদি আপনি কাজ শেখেন তাহলে একটা টাইম পর রেজাল্ট পাবেন, আর যদি আপনি বারবার ছোটাছুটি করেন, কোন অ্যাপে একটুখানি ক্লিক করবেন আর কোন ওয়েবসাইটে একটু টাস্ক করে দেবেন, 2 টাকা ইনকাম হবে, মানে তাদের ওয়েবসাইটে আপনি কাজ করছেন, কিছু শিখছেন না। তো সেই জন্য বলবো যদি আপনি এগুলো শেখেন তাহলে আরামসে আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। এই ভিডিওটা হয়তোবা অনেকেই দেখবে না, কারণ তারা সেই ধরনের ভিডিও দেখতে চায় যে ভিডিওগুলোতে কোনো অ্যাপ্লিকেশান ওয়েবসাইট জাস্ট ক্লিক করতে হয়, তাদের টাকা নিয়ে চলে যাবে, সেই ধরনের ভিডিওগুলো তাদের ভালো লাগে, কারণ মানুষ কোনো কিছু শিখতে চায় না, আর না শিখলে রেজাল্ট তারা কোনোদিনই পাবে না, এটাই স্বাভাবিক। তো এখানে আমরা 5 নম্বর উপায়টা সম্পর্কে জানলাম যে ফেসবুক অ্যাড শিখতে হবে, এবং আমরা যদি মার্কেটে একটু ঘোরাঘুরি করি তাহলে অনেকে রয়েছে যারা কিন্তু তাদের বিজনেসকে ডিজিটালাইজ করতে চায়, আমরা ডিজিটালাইজ করে দেব আরামসে। আমরা কিন্তু তাদের জন্য কন্টেন্ট বানাবো, তাদের সোশ্যাল মিডিয়াগুলোকে আমরা হ্যান্ডেল করব। এগুলো করলে আমরা আরামসে তাদের থেকে একটা সার্চ করতে পারবো এবং ফেসবুকে অ্যাড চালিয়ে দিতে পারবো ফেসবুক অ্যাড শিখে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই উপায়টা খুব দারুণ এবং জেনুইন একটা উপায়। তো আমরা 6 নম্বর উপায়টা সম্পর্কে জানবো। 6 নম্বর উপায় হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট বিজনেস। এই কথাটা শুনে অনেকে ভাবতে পারে এটা আবার কি। দেখুন, ডিজিটাল প্রোডাক্ট বিজনেস এখন দারুণ একটা উপায় অনলাইন থেকে ইনকামের। আপনি চাইলে এমন কিছু প্রোডাক্ট বানাতে পারেন বা এরকম অনেক অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করে আপনি যদি সেল করতে পারেন তাহলে ডিজিটালি আপনার ইনকাম শুরু হয়ে যাবে। মানুষের যে জিনিসের প্রয়োজন সেই জিনিসের উপরে আপনি যদি একটা প্রোডাক্ট বানাতে পারেন, ফিজিক্যাল নয় ডিজিটাল প্রোডাক্ট, ডিজিটাল অর্থাৎ পিডিএফ হতে পারে, আপনার একটা কোর্স হতে পারে, আপনার একটা সফটওয়্যার হতে পারে, আপনার একটা অ্যাপ্লিকেশান হতে পারে, বা আপনার একটা এআই বান্ডেল হতে পারে, আপনার একটা ভিডিও এডিটিং প্যাক হতে পারে। এরকম আরও অনেক অনেক কিছু রয়েছে যেগুলো আপনি ডিজিটালি সেল করতে পারেন এবং অনেকে কিন্তু সাবস্ক্রিপশানের বিজনেস করে, এগুলো আপনি করতে পারেন। আরও অনেক অনেক উপায় রয়েছে ডিজিটাল প্রোডাক্টের। এর জন্য আপনার একটা ওয়েবসাইট বানাতে হবে। সেই ওয়েবসাইটে আপনি ডিজিটাল প্রোডাক্টগুলোর লিস্টিং করে দিলেন এবং সেগুলোকে অনলাইনে ফেসবুক অ্যাডের মাধ্যমে, গুগল অ্যাডের মাধ্যমে প্রচার করলেন। অটোমেটিক আপনার সেল হতে থাকবে, আপনার ইনকাম আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে থাকবে। আপনি যদি যে কোনো একটা গেটওয়ে অ্যাটাচ করে দেন, সেটা হতে পারে বিকাশ, নগদ বা আপনার রোজার পে, ফোনপের যে গেটওয়েগুলো রয়েছে এগুলো আপনি কানেক্ট করে দিলে অটোমেটিক্যালি আপনার এটা অটো মুডে চলতে থাকবে। তো সুতরাং এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেসও খুব দারুণ একটা বিজনেস। আর এত বড় স্কেলে যদি না যেতে চান, প্রথম অবস্থায় আপনি ফেসবুকে, ইউটিউবে এবং আপনি ইনস্টাগ্রামে একই নামে একটা পেজ, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আপনি নির্দিষ্ট কিছু প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু বিভিন্ন ভিডিও অ্যাড করে পুরোপুরি অর্গানিক মাধ্যমে সেগুলোকে সেল করতে পারেন। ভিউজ আসবে, লোক আপনাকে পেমেন্ট করবে, আপনি ডিরেক্ট তাদেরকে অ্যাক্সেস দেবেন। সেটা গুগল ড্রাইভ হতে পারে বা যে কোনো একটা মাধ্যমে আপনি অ্যাক্সেস তাকে দিতে পারেন। এটা সিম্পলভাবে আপনি কিন্তু এটা করতে পারেন। বা আপনি টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করে সেখানে আপনি কিছু প্রোভাইড করতে পারেন প্রাইভেটলি। এরকমভাবে আপনি কিন্তু এটা করতে পারেন। এটা খুব জেনুইন একটা উপায়, এখন অনেকেই করছে ডিজিটাল প্রোডাক্ট বিজনেস। আশা করি বুঝতে পেরেছেন। এখন অনেকে দেখবেন শর্ট ভিডিও ক্রিয়েট করে, শর্ট ভিডিও ক্রিয়েট করে, আর ইউটিউব থেকে শুরু করে দুনিয়ার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো শর্ট ভিডিওকে দারুণভাবে প্রমোট করে, আর মানুষও শর্ট ভিডিও দেখতে আগ্রহ বোধ করে। ঠিক আছে, টিকটক আসার পর থেকে শর্ট ভিডিওর প্রতি মানুষের আগ্রহ একটা আলাদাই, কারণ প্রতি 20-30 সেকেন্ড অন্তর অন্তর তারা আলাদা একটা ডোপামিন পায়, আলাদা এন্টারটেন পায়। সুতরাং তারা স্ক্রল করতেই থাকে, তারা বিভিন্ন শর্ট ভিডিও দেখতে থাকে। লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি শর্ট ভিডিও বানান, আর এই শর্ট ভিডিও আপনাকে নিজেকে বানাতে হবে না, আপনি চাইলে বিভিন্ন চাইনিজ অ্যাপ্লিকেশান রয়েছে যেগুলো ইউটিউবে মানে আপলোড করে আপনি জাস্ট নিজের ভয়েস ওভার রেডি করে আপনি কিন্তু দারুণ ইনকাম করতে পারেন। এই বিষয় নিয়ে ডিটেলস অনেক ভিডিও রয়েছে, আমার চ্যানেলেও রয়েছে, আপনি সেগুলো দেখতে পারেন। এখনও অনেকে কিন্তু এইভাবে ইনকাম জেনারেট করছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি সিম্পলভাবে বলে দিলাম যে এটাও একটা উপায় হতে পারে। তো এই সব উপায়গুলো নিয়ে যদি ডিটেলসে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের যে উপায়গুলো আলোচনা করলাম আমরা, এই উপায়গুলোর মধ্যে কোন উপায়টা আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো জেনুইন উপায়, এই উপায়কে কাজে লাগিয়ে সবাই ইনকাম করছে, আমিও ইনকাম করি এবং অনেকেই ইনকাম করছে, আর এগুলোই আগামী ভবিষ্যৎ। আর এখন যদি আপনি এআই শেখেন তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনকামের অপরচুনিটি তৈরি হবে আপনার জন্য। সুতরাং এটা মাথায় রাখুন যে এআই আপনাকে শিখতেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।